শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ জানুয়ারি এগারো মাঘ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রেলের বত্রিশ হাজারের বেশি শূন্য পদে নতুন চাকরি। তেইশ জানুয়ারি থেকে শুরু হয়েছে অনলাইনে আবেদন। কিভাবে কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল গণতন্ত্র দিবস ঘিরে হাইলাকান্দি সহ পুরো বরাকে পুলিশের রোড মার্চ, সতর্ক পুলিশ। আগামীকাল শ্রীভূমিতে কৃষ্ণেন্দু পাল, কাছাড়ে মন্ত্রী কৌশিক রায় পতাকা তুলবেন। জাতীয় পতাকা যথাযথভাবে ব্যবহার করতে শ্রীভূমি জেলা প্রশাসনের আহ্বান। মায়ের উপর রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় ছেলে, অভিমানী ছেলেকে খুঁজতে গিয়ে বাইক থেকে পড়ে মায়ের মৃত্যু। আপাতত রেলে ভাড়া বাড়ছে না, ওই পথেই হাঁটছে কেন্দ্র। ডিমাপুরের টিলা বস্তিতে আগুনে পুড়ে ছাই একশো পঁচিশের অধিক বসতি। জাতীয় সড়কে ঘন কুয়াশা, বরাকের প্রতিটি সড়কে যান চলাচলে বিঘ্ন। শিলচর শহরে ত্রাস সৃষ্টিকারী তিন কুখ্যাত চোর কাছাড় পুলিশের জালে। গুণোৎসবের প্রাক্কালে কাছাড়ে গণহারে শিক্ষক বদলি, ক্ষোভ শিক্ষক সহ অভিভাবকদের মধ্যে। এবার হাতের মুঠোয় Satellite ইন্টারনেট পরিষেবা, বড় ঘোষণা ইলন মাস্কের। গণতন্ত্র দিবসের প্রাক্কালে ধর্মনগরে পিস্তল সহ গ্রেফতার দুই, তীব্র চাঞ্চল্য। এবং শেষ খবরটি, স্মারকপত্র লাগবে না, হাইলাকান্দি জেলার সব সড়ক পাকা হবে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রেলে বত্রিশ হাজারের বেশি নতুন শূন্য পদে চাকরি। গতকাল থেকে অনলাইনে শুরু হয়েছে আবেদন। ভারতীয় রেলের গ্রুপ ডি পদে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জনকে নিয়োগ করবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এর জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তেইশ জানুয়ারি থেকে শুরু হলো অনলাইনে আবেদন প্রক্রিয়া। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিজস্ব সাইটে গিয়ে এই পদের জন্য আবেদন করতে হবে।
বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গৃহীত হবে। আবেদন সংক্রান্ত কোনো ত্রুটি থাকলে পঁচিশ ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত সংশোধন করা যাবে। এতে আবেদন করার জন্য R R B official website R R B apply dot gov dot ইনে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই বাটন ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনের অপশন দেখাবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে ফের লগ ইন করতে হবে অ্যাকাউন্টে। লগ ইনের পর আবেদন সংক্রান্ত বিভিন্ন তথ্য পূরণের পাশাপাশি ডকুমেন্ট আপলোড করতে হবে। সেই সঙ্গে রেলের কোন ডিভিশনে আপনি পরীক্ষা দিতে চাইছেন তাও জানাতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য এবং ডকুমেন্ট জমা দেওয়ার পর প্রিভিউ করে তা দেখে নিতে পারবেন। এরপর তা সাবমিট করতে হবে। আবেদন সাবমিটের পর কনফার্মেশন পেজ অবশ্যই প্রিন্ট করে রাখবেন। আঠারো থেকে ছত্রিশ বছর বয়সীরা এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। জেনারেল ক্যাটাগরির পরীক্ষার্থীদের পাঁচশো টাকা ফি জমা দিতে হবে। সংরক্ষিতদের ফি হিসাবে জমা দিতে হবে দুইশো পঞ্চাশ টাকা। ফি জমা দেওয়ার শেষ দিন হল চব্বিশ ফেব্রুয়ারি। কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে মূল পরীক্ষা নেওয়া হবে। তাতে পাশ করলে শারীরিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হবে। এরপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশন। জাতীয় সড়কে ঘন কুয়াশা, বরাকে গাড়ি চলাচলে বিঘ্ন। বদরপুর সহ পুরো বরাকে জেঁকে বসতে শুরু করেছে শীত। শীতের পাশাপাশি বেড়ে চলেছে ঘন কুয়াশা। গত দুদিন ধরে মৃদু শৈত্যপ্রবাহের ফলে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে জাতীয় সড়কগুলো। বৃহস্পতিবার সন্ধ্যা, শুক্রবার সন্ধ্যা, শনিবার সন্ধ্যা থেকে কুয়াশার চাদরে পুরোপুরি ঢাকতে শুরু করে পুরো বদরপুর সহ বরাকের জাতীয় সড়কগুলো। দুদিন থেকে বেড়ে চলেছে ঘন কুয়াশা। ব্যস্ততম এই জাতীয় সড়কে ঘন কুয়াশা যান চলাচলে বাড়িয়েছে দুর্ঘটনার ঝুঁকি। ফগ লাইট ব্যবহার করেও কোথাও কোথাও সামনের পথ দেখতে পারছেন না চালকরা। অভিমানী ছেলেকে খুঁজতে গিয়ে বাইক থেকে পড়ে মায়ের মৃত্যু। বাইকের পেছনের আসন থেকে পড়ে মৃত্যু হল এক মহিলার। বৃহস্পতিবার নওদা থানার আমতলা এলাকার এই ঘটনা। রাতেই আহত ওই মহিলাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম মিতালি মণ্ডল। আটত্রিশ বছরের ওই মহিলার বাড়ি নওদা থানার সর্বাঙ্গপুরে। পরিবার সূত্রে খবর, বুধবার মায়ের উপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায় মিতালির নাবালক পুত্র।
রাত পর্যন্ত তার কোনো সন্ধান না পেয়ে চিন্তায় পড়ে যায় পরিবারের সদস্যরা। এরপর বৃহস্পতিবার দুপুরে ভাই দেবাশিস মণ্ডলকে সঙ্গে নিয়ে নওদা থানায় যান মিতালি। ছেলের নামে নিখোঁজ ডায়েরি করে আত্মীয়দের বাড়িতে কোনো খোঁজ পাওয়া যায় কিনা দেখতে বেরিয়েছিলেন। আমতলা এলাকায় রাজ্য সড়ক দিয়ে যাওয়ার সময় খারাপ রাস্তার কারণে ঝাঁকুনি হয় বাইকে। মিতালি পেছনের আসন থেকে ছিটকে রাস্তায় পড়ে যান। মিতালির ভাই প্রথমে কিছু বুঝতে না পেরে বাইক নিয়ে এগিয়ে যান। পথ চলতি কয়েকজন চিৎকার করে তাকে বাইক থামাতে বলেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তার। মৃতার মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল বলে, মা মামার মোটরবাইকে চড়ে যাচ্ছিল, মামার কোনো দোষ ছিল না। রাস্তা খারাপের কারণে মা বাইকের পেছন থেকে পড়ে গিয়েছিল। অন্যদিকে নিখোঁজ ছেলেটিকে এখনও পাওয়া যায়নি। আগামীকাল গণতন্ত্র দিবস ঘিরে হাইলাকান্দি সহ পুরো বরাকে পুলিশের রোড মার্চ, সতর্ক পুলিশ প্রশাসন। আগামীকাল শ্রীভূমিতে কৃষ্ণেন্দু পাল এবং কাছাড়ে কৌশিক রায় পতাকা তুলবেন। জাতীয় পতাকা যথাযথভাবে ব্যবহার করতে শ্রীভূমি জেলা প্রশাসনের আহ্বান। শ্রীভূমি জেলা প্রশাসন থেকে গণতন্ত্র দিবস পালনের সময় জাতীয় পতাকা ব্যবহার যথাযথভাবে করতে আহ্বান জানানো হয়েছে। জাতীয় পতাকার ব্যবহার বিধি সম্পর্কে ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়াতে উল্লেখিত বিধি নিয়ম অনুসারে জাতীয় পতাকা ব্যবহার করতে বলা হয়েছে। সরকারি প্রতিষ্ঠান, আদালত ইত্যাদিতে জাতীয় পতাকা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উত্তোলিত করে রাখা যাবে। জাতীয় পতাকা তোলা হবে দ্রুত, কিন্তু নামানো হবে ধীরে ধীরে। যানবাহন ইত্যাদিতে জাতীয় পতাকা ব্যবহারের সময় শক্ত এবং সোজা করে লাগাতে হবে। এছাড়া কোনো বিবর্ণ বা অবিন্যস্ত জাতীয় পতাকা উত্তোলন করা যাবে না। অন্য কোনো পতাকা ইত্যাদির সমান বা নিচে জাতীয় পতাকা প্রদর্শন করা যাবে না। ফেস্টুন বা অন্যান্য ডেকোরেশনের জন্য জাতীয় পতাকা ব্যবহার করা যাবে না। জাতীয় পতাকা মাটি, জল ইত্যাদিতে রাখা সহ আরও কিছু বেঠিক প্রদর্শনের কথা ওই কোডে উল্লেখ করা হয়েছে। তাই জাতীয় পতাকাকে কোনোভাবে অপব্যবহার করে অবমাননা না করতে আহ্বান জানানো হয়েছে। শিলচর শহরে ত্রাস সৃষ্টিকারী তিন কুখ্যাত চোর কাছাড় পুলিশের জালে। শিলচর শহরে জানিগঞ্জ এলাকা থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ তিনজনকে গ্রেফতার করে আদালতে পেশ করে পুলিশ। পুলিশ সোনার দুটি গলার চেইন ও একজোড়া কানের দুল উদ্ধার করে।
জানা গেছে, উদ্ধার করা স্বর্ণালঙ্কারের বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ টাকা হবে। পুলিশ একটি বাইক ও স্কুটি বাজেয়াপ্ত করে। শুক্রবার রাতে অভিযান চালিয়ে সাফল্য পায় পুলিশ। তিনজনের মধ্যে রয়েছেন সাব্বির উদ্দিন লস্কর, শিপু মজুমদার ও শাহরুখ মজুমদার। আগামীকাল রবিবার গোটা দেশে পালন করা হবে ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস। এই উপলক্ষে দেশের অন্যান্য অংশের মতো কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে ত্রিপুরায়ও। এর মধ্যেই ধর্মনগরের একটি অভিজাত হোটেল থেকে পিস্তল ও ম্যাগাজিন সহ দুই বহিরাগত যুবক গ্রেফতারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, শুক্রবার রাত সোয়া দুইটার দিকে গোপন সূত্রে খবর পেয়ে ধর্মনগর শহরের রাজবাড় এলাকার হোটেল নর্থ কন্টিনেন্টালে অভিযান চালায় district intelligence branch A C D P O Dharmanagar ও ধর্মনগর থানার পুলিশ। হোটেলের সাতাশ নম্বর রুম থেকে একটি পিস্তল ও ম্যাগাজিন উদ্ধার করা হয় এবং বিহার রাজ্যের দুই যুবককে গ্রেফতার করা হয়। ধৃতরা হল নিরাজ কুমার ও ইন্দাল মুখিয়া। উভয়ের বাড়ি বিহার রাজ্যের বিঠান থানা এলাকায়। এবার হাতের মুঠোয় Satellite ইন্টারনেট পরিষেবা, বড় ঘোষণা ইলন মাস্কের। বড় ঘোষণা করলেন ইলন মাস্ক। স্টারলিংকের তরফে এবার Satellite ইন্টারনেট পরিষেবা শুরু হতে চলেছে। স্পেস এক্সের সিইও এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, সাতাশ জানুয়ারি শুরু হবে স্টারলিংকের বেটা টেস্টিং, অর্থাৎ পুরোপুরি লঞ্চের আগে পরীক্ষামূলকভাবে পরিষেবা খতিয়ে দেখা হবে। কোনো সমস্যা থাকলে সেগুলিও শনাক্ত করা হবে। ডিরেক্ট টু সেল Satellite পরিষেবা চালু হলে মোবাইল টাওয়ারের অবস্থানের উপর নির্ভর করতে হবে না ইন্টারনেটের প্রয়োজনে। বিশ্বব্যাপী মোবাইল সংযোগে আমূল পরিবর্তন ঘটাবে এই পদক্ষেপ। এক্স হ্যান্ডেলে মাস্ক লেখেন, স্টারলিংকের direct to satellite cellphone internet পরিষেবার বেটা টেস্টিং শুরু হবে আগামী তিন দিনের মধ্যে। স্মারকপত্র লাগবে না, হাইলাকান্দি জেলার সব সড়ক পাকা হবে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দির গ্রাম বাগানের সব রাস্তা পাকা করা হবে, রাস্তার সমস্যা নিয়ে স্মারকপত্র দিতে হবে না। গ্রাম বাগানের ভগ্ন দশাগ্রস্ত রাস্তা সরেজমিনে পরিদর্শন করে পাকাকরণের প্রক্রিয়া শুরু হবে হাইলাকান্দিতে। হাইলাকান্দি লক্ষ্মীনগরে একথা বললেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আপাতত রেলে ভাড়া বাড়ছে না, ওই পথেই হাঁটছে কেন্দ্র।
অষ্টম বেতন কমিশন কার্যকর হলে বেতন ও পেনশন খাতে খরচ বাড়বে আনুমানিক প্রায় ত্রিশ থেকে বত্রিশ হাজার কোটি টাকা। সেই বাড়তি অর্থের কিছু অংশ যাত্রী ভাড়া বৃদ্ধি করে জোগাড়ের পরিকল্পনা করেছিল রেল মন্ত্রক। কিন্তু দিল্লি নির্বাচন ও শরিকি চাপের কথা মাথায় রেখে সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে কেন্দ্র, যার অর্থ আসন্ন বাজেটে রেলের ভাড়া বাড়ার আশঙ্কা প্রায় নেই বললেই চলে। এবার শেষ খবরটি, গুণোৎসবের প্রাক্কালে কাছাড় জেলায় গণহারে শিক্ষক বদলিকে কেন্দ্র করে শুধু শিক্ষক মহল নয়, অভিভাবক ও সংশ্লিষ্ট বিদ্যালয় পরিচালন সমিতিতে অসন্তোষ দেখা দিয়েছে। গত বাইশ জানুয়ারি জেলা আয়ুক্তের অনুমোদনক্রমে জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক স্বাক্ষরিত এক নির্দেশে একশো চুয়াত্তর জন শিক্ষককে বদলির আদেশ জারি করা হয়। গুণোৎসবের প্রাক্কালে এমনকি একজন শিক্ষক থাকা বিদ্যালয়ের শিক্ষকও বদলি করা হয়েছে। এই আদেশে সোনাই প্রাথমিক শিক্ষাখণ্ডের কয়েকজন প্রধান শিক্ষককেও বদলি করা হয়। এই আদেশে জেলার মোট পঞ্চাশ জন প্রধান শিক্ষককে বদলি করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।